আপনি যদি মনে করেন না আমার সন্তানকে আমি আলেম বানাবো, আপনি যদি মনে করেন আমি আমার যেহেতু মেধাবী সন্তান, আমি এই সন্তানকে আমি ইঞ্জিনিয়ার বানাবো, আমি এই সন্তানকে ডাক্তার বানাবো, আমি এই সন্তানকে ইউনিভার্সিটি পড়াবো, আপনি পড়ান। এতে ইসলাম কোনো সময় নিষেধ করেনি, করে বলেন নিষেধ করেছে? ইসলাম কখনো নিষেধ করেনি, ইসলাম বরঞ্চ সমর্থন করেছে। আপনি বানান, আপনার সন্তানকে ডাক্তার পড়ান। কেননা দেখেন, একজন আলেম যেমন দরকার, একজন হাফেজে কোরআন যেমন দরকার, তেমনি একজন ডাক্তারের দরকার আছে, তেমনি একজন কিন্তু এক ইঞ্জিনিয়ারের দরকার আছে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সম্মানিত বাবাজি আমার, যেমনই দেখেন আমি যাচ্ছি আপনাদের সামনে আলোচনা করার জন্য, আমি বক্তাকে যদি বলা হয়, ও বক্তা হুজুর, আপনি যেহেতু এখানে এসেছেন, আপনি দেন তো একটা ডাক্তারি একটা ইনজেকশন, আমি কি দিতে পারবো? বলেন, আমি কি দিতে পারবো? আমার দ্বারা সম্ভব না। কেননা যেমন আলেমের দরকার আছে, তেমন ডাক্তারের দরকার আছে, যেমনই হাফেজে কোরআনের দরকার আছে, তেমনই কিন্তু আপনার আমার ইঞ্জিনিয়ারের দরকার আছে। বলেন ঠিক না বেঠিক? সম্মানিত বাবা, কোরআনের মধ্যে এমন কোন সম্ভব, এমন কোন আয়াত নাই, কোরআনের মধ্যে এমন কোন বিষয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিবিয়ানান লিকুল্লি শাই, একটা আপনার রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যা চাইবেন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দিয়ে দিয়েছেন। সম্মানিত বাবাজি আমার, আপনি মনে করবেন যে না, ইসলাম মনে হয় বৈরক্ষী ধর্ম না, ইসলামটা হচ্ছে একটা শান্তির ধর্ম। আপনি যদি মনে করেন না আমার সন্তানকে আমি আলেম বানাবো, আপনি যদি মনে করেন আমি আমার যেহেতু মেধাবী সন্তান, আমি এই সন্তানকে আমি ইঞ্জিনিয়ার বানাবো, আমি এই সন্তানকে ডাক্তার বানাবো, আমি এই সন্তানকে ইউনিভার্সিটি পড়াবো, আপনি পড়ান। এতে ইসলাম কোনো সময় নিষেধ করেনি, করে বলেন নিষেধ করেছে? ইসলাম কখনো নিষেধ করেনি, ইসলাম বরঞ্চ সমর্থন করেছে। আপনি বানান, আপনার সন্তানকে ডাক্তার পড়ান। কেননা দেখেন, একজন আলেম যেমন দরকার, একজন হাফেজে কোরআন যেমন দরকার, তেমনি একজন ডাক্তারের দরকার আছে, তেমনি একজন কিন্তু এক ইঞ্জিনিয়ারের দরকার আছে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সম্মানিত বাবাজি আমার, যেমনই দেখেন আমি যাচ্ছি আপনাদের সামনে আলোচনা করার জন্য, আমি বক্তাকে যদি বলা হয়, ও বক্তা হুজুর, আপনি যেহেতু এখানে এসেছেন, আপনি দেন তো একটা ডাক্তারি একটা ইনজেকশন, আমি কি দিতে পারবো? বলেন, আমি কি দিতে পারবো? আমার দ্বারা সম্ভব না। কেননা যেমন আলেমের দরকার আছে, তেমন ডাক্তারের দরকার আছে, যেমনই হাফেজে কোরআনের দরকার আছে, তেমনই কিন্তু আপনার আমার ইঞ্জিনিয়ারের দরকার আছে। বলেন ঠিক না বেঠিক?
সম্মানিত বাবাজি আমার, তবে আমি আপনাদের সামনে অনুরোধ করব, এই যে যেমন নুরানি মাদ্রাসা এখানে দেওয়ানো হয়েছে, হাফিজি মাদ্রাসা এখানে দেওয়ানো হয়েছে, আপনি চেষ্টা করবেন, সর্বাগ্রে চেষ্টা করবেন একজন মুসলমান হিসাবে দায়িত্ব আপনার আমার দায়িত্ব হলো আগে সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করাইতে হবে। আগে আপনি আমি কোরআনের শিক্ষায় আগে শিক্ষিত করাবো। কোরআনের শিক্ষায় যদি আগে শিক্ষিত করাইতে পারি, করানোর পরে আপনার এই সন্তানকে যদি আপনি স্কুলে পড়ান, কলেজে যদি পড়ান, কোনো ইউনিভার্সিটিতে যদি পড়ান, কোনো বুয়েটে যদি পড়ান, কোনো চুয়েটে যদি পড়ান, আপনি পড়ান, যেমনি ওই সন্তানকে যেহেতু আপনার দ্বীনি এলেম শিক্ষা গ্রহণ করাইছেন, ছোট্ট কালে নুরানি করাইছেন, ছোট্ট কালে যেহেতু আপনি কোরআনের শিক্ষায় শিক্ষিত করাইছেন, এই কোরআনের শিক্ষায় শিক্ষিত করার বদৌলতে আপনার ওই সন্তান যখন ইউনিভার্সিটিতে যাবে, আপনার ওই সন্তান যখন মেডিকেলে যাবে, আপনার ওই সন্তান যখন দেখবেন কলেজে চলে যাবে, মুয়াজ্জিন যখন আজান দিবে, মুয়াজ্জিন যখন বলবে ইয়াদউনা ইলা সুজুদ, মুয়াজ্জিন যখন আহ্বান করবে, মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাত, তোমরা নামাজের দিকে আসো, মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাল ফালাহ, তোমরা কল্যাণের দিকে আসো, এই কথা যখন আপনার ওই সন্তানের যখন কর্ণগোচর হবে, আপনার ওই দ্বীনি এলেম শিক্ষা গ্রহণ করানোর কারণে আপনার সন্তান যদি ভার্সিটিও পড়ে, আপনার সন্তান যদি মেডিকেলেও যদি পড়ে, আপনার সন্তান আজান শোনার সঙ্গে সঙ্গে বই খাতাগুলো ওই ইউনিভার্সিটির মসজিদের বারান্দায়, ওই মেডিকেলের মসজিদের বারান্দায় আপনার ওই সন্তান বই খাতাগুলো রেখে আল্লাহর সান্নিধ্যে দাঁড়িয়ে যাবে, নামাজে দাঁড়িয়ে যাবে। কথা বলেন ঠিক না বা ঠিক? তাহলে আমাদের সন্তানগুলোকে, অর্থাৎ নিজে যেহেতু কোরআন তেলাওয়াত শিখতে পারি নাই, তাহলে এর দ্বারা বোঝা যায় যে আমাদের সন্তানগুলোকে অন্ততপক্ষে হলেও কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই? বলেন, মুসলিম হিসাবে আছে না নাই? যদি আপনি আমি যদি কোরআন শিক্ষা শিক্ষিত করাইতে পারি, অমুসলমান আপনি যখন মারা যাবেন, আপনার জানাজায় আপনি হালুয়াতি মৌলভী দিয়ে যদি জানাজা করেন কান্না আসবে না? আসবে? আর যদি সন্তান যদি আপনার লাশটাকে সামনে নিয়ে যদি জানাজা দেয়, আপনার সন্তানের কলিজা ফেটে চোখ দিয়ে পানি টস টস টপ টপ করে পড়তে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান বাবাজি আমার গভীর মনোযোগ, আপনার সন্তান যখন দেখবেন আপনি যখন মারা যাইতে চাচ্ছেন, মারা যাচ্ছেন, মালাকুল মউত এসে যাচ্ছে, আপনি যদি আপনার সন্তানকে যদি কোরআনের শিক্ষায় যদি শিক্ষিত করাইতে পারেন, আপনি মারা যাবেন, কোন ডাক্তার আপনার ওই মৃত্যুর যন্ত্রণাকে লাঘব করে দিতে পারবে না, কোন ইঞ্জিনিয়ার পারবে না। কিন্তু আপনি যে আলেম বানিয়েছেন আপনার সন্তানকে, আপনার ওই মৃত্যুর সময় আপনার সন্তান এই কোরআনুল কারীম থেকে যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করে দিবে, রাসূল বলেছে ওই মৃত্যুর সময় যদি কোরআন তেলাওয়াত যদি করে, ওই সন্তানের পিতা কোরআন তেলাওয়াত করার বদৌলতে ওই সন্তানের পিতার মৃত্যুর যন্ত্রণাটা আল্লাহ রাব্বুল আলামিন লাঘব করে দিবেন, হালকা করে দিবেন। জোরে জোরে বলুন মারহাবা। সম্মানিত বাবাজি আমার, এই শুধু তাই নয়, পিতা মারা গিয়েছে, সন্তান যখন ওই আলেম সন্তান হোক বা ওই দ্বীনি এলেম যে আপনি শিক্ষা গ্রহণ করিয়েছেন এই সন্তান হোক, আপনার লাশটা যখন সামনে নিবে, আপনার লাশটা যখন সামনে নিবে, নিয়ে যখন আল্লাহু আকবার বলবে, আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে চোখ দিয়ে যখন পানি টপ টপ করে যখন পানি পড়া শুরু করে দিবে, আপনার আমার মালিক, আপনার আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে কুশল বিনিময় করবেন, ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, কে আমার এই মাত্র আমার বরত্ব, আমার মহত্ব কে প্রকাশ করতেছে? ফেরেশতা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবে, গো মালিক, আপনি তো সব জানেন, জানার পরও কেন আপনি আমাদেরকে প্রশ্ন করতেছেন, আমাদেরকে জিজ্ঞাসা করতেছেন, কি কারণে জিজ্ঞাসা করতেছেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, ও ফেরেশতারা, আমি জানি, তারপরও আমি তোমাদের কাছ থেকে শুনতে চাই, তোমাদের কাছ থেকে তারপরও আমি জানতে চাই। সম্মানিত বাবাজি আমার, এবার ফেরেশতারা বলবে, গো আল্লাহ রাব্বুল আলামিন, ও আল্লাহ, অমুক গ্রামের অমুক ব্যক্তি মারা গিয়েছে, তার সন্তান তার বাবার লাশটার সামনে নিয়ে আপনার বরত্ব, আপনার মহত্ব সে বলতেছে, জবান দিয়ে ডাকতেছে, আল্লাহু আকবার বলে ডাকতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও বান্দা, ও ফেরেশতা আলাইহিস সালাতু ওয়াস সালামরা, আমি তো সব জানি, তারপরেও তোমাদের জবান দিয়ে শুনলাম যেহেতু, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যেহেতু এই বান্দা দুনিয়ার জমিনে বেঁচে থাকাকালীন একজন সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করিয়েছে, সে যা শেষ নামাজের জানাজাটা যেহেতু সন্তান দিচ্ছে, আর সন্তান যেহেতু আমার নাম প্রকাশ করতেছে, আমার নাম জপতেছে, আমার নাম বলতেছে, আল্লাহু আকবার বলতেছে, ও ফেরেশতারা তোমরা শুনে নাও, তোমরা সাক্ষী থাকো, এই আমার নাম বলার কারণে আমি ওই সন্তানের পিতার বদৌলতে, ওই সন্তানের আলেমের বদৌলতে, তার জবানে আল্লাহু আকবার বলার বদৌলতে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই পিতার সমস্ত গুনাহ খাতা আমি মাফ করে দিলাম। বলুন আল্লাহু আকবার। তাহলে সন্তানকে আলেম বানার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মুসলমান হিসাবে আপনার আমার উচিত অন্তপক্ষ হলেও যদি একটা সন্তান থাকে, একটা সন্তানকেও আপনাকে এই আগে নুরানি পড়া পড়াইতে হবে, কোরআনের শিক্ষায় আগে শিক্ষিত করাইতে হবে। কথা বলেন, কথা বলেন, ঠিক না বেঠিক? আগে কোরআনের শিক্ষায় শিক্ষিত করান, তারপরে আপনি ইউনিভার্সিটিতে পড়ান, বুয়েটে পড়ান, চুয়েটে পড়ান, আপনার যা ইচ্ছা আপনি বানান, তাতে কোনো সমস্যা নাই। দেখবেন ওই সন্তানগুলো কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আপনাকে কত সম্মান করবে, আপনাকে বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না। কেননা অনেক ফেসবুকে দেখবেন যে একটা মাত্র সন্তান, যেটা তাকে দেখেন আলেম বানিয়েছে, একটা মাত্র সন্তান দেখবেন যে মেধাবী, এখন বললো যে ও পরামর্শ করলো বাড়িওয়ালির সাথে যে দেখো এ তো মেধাবী, দরকার নেই এরে মৌলবি বানা, এরে আমরা একটু একটু হাই স্কুল পড়াই, হাই স্কুল পড়ানোর পরে আমরা একে একটু মেডিকেল পড়াই, যা সংসারের আছে সমস্ত কিছু খরচ করে দিয়ে যখন তৈরি করা হয়, ওই সন্তান দেখবেন বউ পাওয়ার পরে দেখবেন দুইজন এই কথোপকথন করে বাপ মাকে দেখতে চায়, দেখতে চায়। কেন চায় না? কোরআনের শিক্ষায় আগে আপনি আমি কোরআনের শিক্ষায় শিক্ষিত করাইতে পারি। যদি আগে কোরআনের শিক্ষায় শিক্ষিত করাইতে পারতাম, ও মুসলমান, ওই সন্তান দেখবেন আপনি যদি ছোট্ট সন্তান, যদি আপনার সন্তানকে প্রথম দিনেই যদি এই এতটুকু বাচ্চাকে প্রথম দিনেই যদি নুরানি মাদ্রাসায় পৌঁছিয়ে দেন, সম্মানিত হাজিরিন, প্রথম দিনেই দেখবেন আসসালামু আলাইকুম এ কথাটা অন্তপক্ষে বলবে কি বলবে না? আপনি বাড়িতে চলে যাবেন, বাড়িতে আসেন, আপনার ওই সন্তান প্রথম দিন যায়ই হুজুর বলে দিছে বাড়িতে যেই তুমি সালাম দিবা, দেখবেন ওই সন্তান কিছুই বোঝে না, নিজের নাকটা পর্যন্ত বুঝতে পারে না। সম্মানিত হাজিরিন, আপনাকে দেখা পাওয়ার সঙ্গে সঙ্গে সালাম দিবে, আসসালামু আলাইকুম। কথা বলেন, আসসালামু আলাইকুম। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে আমি যে তেলাওয়াতটা আপনাদের সামনে করিয়েছি, ও বাবাজি আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে দেখেন এই পৃথিবীর বুকে কত বড় বড় ইতিহাসবিদ আছে, কত বড় বড় রাইটার আছে, তারা কি কোরআনুল কারীম যখন তেলাওয়াত করে, কোরআনুল কারীম তারা যখন কোনো বই তৈরি করে, বইয়ের প্রথম পৃষ্ঠায় তারা লিখে দেয় ভুল হলে সংশোধনীয়। কথা বলেন, কি লিখে দেয়? ভুল হলে সংশোধনীয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাযিল করলেন। নাযিল করার পরে আল্লাহ তাআলা বললেন যে যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কথা বলেন, আছে কি? কেউ কি বাহির করতে পারবে? ইসলামের প্রাথমিক যুগে যখন আল্লাহর নবীর কাছে কোরআনুল কারীম যখন নাজিল হওয়া শুরু হয়ে গেল, এ নাজিল হচ্ছে, নাজিল হচ্ছে, তখন আল্লাহর নবী যখন নাজিল হওয়ার পরে তেলাওয়াত, নাজিল হওয়ার সকালবেলায় তিনি কাফেরদের কাছে তেলাওয়াত করে শোনাতেন। আবু জেহেল, উতবা, শায়বা আল্লাহর নবীর যখন এই তেলাওয়াত শুনতো, শুনে বলতো, মুহাম্মদ, তুমি যেভাবে তেলাওয়াত করে আমাদের কাছে শোনাও, এটা একটা কবিতা, আমরাও কিন্তু ওই কবিতা তেলাওয়াত করে করে মানুষদেরকে শোনাইতে পারি। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন তাদেরকে, আল কাফেরদের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে আল্লাহ তাআলা বললেন, وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা কোরআনুল কারীমের মতো বড় সূরা নয়, ছোট সূরা নয়, অন্তত করে একটা আয়াত তোমরা বানিয়ে নিয়ে আসো। যদি তোমরা অন্য কোনো, আমি আল্লাহ ছাড়া তোমাদের যদি কারো সাক্ষ্য প্রয়োজন হয়, তাদের সঙ্গে একটু যোগাযোগ করে একটা ছোট্ট আয়াত নিয়ে আসো, যদি তোমরা তোমার কথাতে যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। এবার আবু জেহেল, উতবা, শায়বা তারা তখন বৈঠক করল, সংসদে তারা তখন কথা বলল। কথা বলে তারা তখন সিদ্ধান্ত নিল যে দেখো, আমাদের তো এই মক্কার ভিতরে অনেক বড় বড় কবি আমাদের সামনে আছে, আমরা চেষ্টা করব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। বাইতুল ফালাহ আল ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে শুভেচ্ছার নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন, আমি এলাকাবাসীকে আহ্বান জানাবো যে আপনারা যে যেখানে থাকুন না কেন, খুব দ্রুত মানে মাহফিলে চলে আসুন। আমাদের প্রধান মেহমান আমাদের সামনে উপস্থিত, আমাদের কাছে দ্বিতীয় মেহমান আমাদের কাছে উপস্থিত। তাই যারা বাড়িতে অযথা ঘোরাফেরা করতেছেন, আমি তাদেরকে অনুরোধ করব, তারা মাহফিলে চলে আসুন। আর বিশেষ করে যারা রাস্তায় অনেক ভাই দাঁড়িয়ে আছে, আমি এই মাহফিলের ইন্তেজামি কমিটিকে বলতেছি, তাদের ভলান্টিয়ার যারা আছে তাদেরকে অনুগ্রহ করে বলতেছি, যারা রাস্তায় আশেপাশে দাঁড়িয়ে আছে তাদেরকে মাহফিলে প্রবেশ করার জন্য। সম্মানিত বাবাজি, আমার যে কথাটি বলতে চাচ্ছি।